গুড ইভিনিং সকলকে, আগের ব্লগটাই কন্টিনিউ করছি। সন্ধ্যা হয়ে গেছে, চলো এবার আমরা সবাই রেডি হয়ে গেছি তারা মাকে পুজো দিতে যাব বলে। চলো বেরিয়ে কথা হচ্ছে। আমরা আছি এই হোটেলে, তারাপদ বিশ্রাম গৃহ। এই যে এখন আমরা যাচ্ছি মন্দিরে, আর মায়ের দর্শন করা হয়নি এসে থেকে, তো চলো মাকে দর্শন করি, পুজো দিই।
আমাদের হোটেল থেকে বেরিয়ে মাত্র 2 মিনিটের পথ তারা মায়ের মন্দির। এই যে মেন দরজার সামনে আমরা এসে গেছি, এই গেট দিয়ে তারা মায়ের মন্দিরে যাওয়া যায়। তো চলো মন্দিরের দিকে যাওয়া যাক। আমাদের যিনি পুরোহিত তিনি বললেন যে এই যে দোকানগুলো রয়েছে যেখান থেকে আমরা ঠাকুরের জন্য ফুলের ডালা নেব, সেখানেই জুতোগুলো খুলে তারপর আমরা মন্দিরের দিকে যাব। তো আমাদের ঠাকুরের যা কিছু পুজো দেওয়ার সব ওনাকে আমরা বলে দিয়েছি, উনি সমস্ত ডালা সাজিয়ে নিয়ে মন্দিরের কাছে চলে আসবেন। তারপর সেই ডালা নিয়ে আমরা মাকে পুজো দিতে ঢুকবো।
ঠাকুর চাইলে তো ভাগ্যি বললাম বাচ্চাগুলোকে একটু দেখতে দেবে না।
চ মায়ের পুজো দিতে যাব। এখন আমরা এই যে লাইনে দাঁড়িয়েছি, ভিআইপি লাইনে দাঁড়িয়েছি, কারণ প্রচণ্ড ভিড়। এখন বাজে 6টা 6:30, পুজো দিতে 10টা 10:30 বেজে যাবে। আর বাচ্চাগুলোও রয়েছে, সেই জন্য আমরা মায়ের পুজো দিচ্ছি ভিআইপি লাইনে। আমাদের যিনি পুরোহিত আছেন উনি আর কি ভিআইপি লাইনে দিয়ে পুজোটা আমাদের করাবেন।
অনেক বছর পর তারাপীঠের মাকে পুজো দিতে এলাম। বাবাই যখন 2-2.5 বছর বয়স ছিল তখন এসেছিলাম মাকে একবার দর্শন করতে, তারপর আর আসা হয়ে ওঠেনি। অনেক বছর পর মাকে আবার দর্শন করব। আর পৌষ মাসে যেহেতু মাকে মূলো দিয়ে পুজো দেওয়ার রীতি রয়েছে, আমরাও সবাই মিলে মাকে মূলো দিয়ে পুজো দেব। তার সাথে আলতা, সিঁদুর, যা যা মাকে দেওয়ার সরঞ্জাম সব পুজোর ডালায় নিয়ে নিয়েছি। আর ভিড় দেখো, উপচে পড়ছে মানুষের ভিড়, মানে ভাবা যাচ্ছে না। তাও প্রচুর মানুষ ঢুকতে পারেনি, তারা ওখানে যে নাট মন্দির রয়েছে সেখানে দাঁড়িয়েই মাকে দর্শন করছেন। মায়ের মন্দিরের দরজা 5 মিনিটের অন্তর অন্তর খুলে দিচ্ছেন, আর দূর থেকে সবাই যারা ঢুকতে পারেনি তীর্থযাত্রীরা, তারা সবাই ওখান থেকেই দর্শন করছেন।
এক মাস আগে থেকে তো ভিতরে মোবাইল নিয়ে যাওয়ার নিষিদ্ধ হয়ে গেছে, তো মোবাইলটা আমাকে এখানেই রেখে চলে যেতে হবে মায়ের মন্দিরে। তো যিনি পুরোহিত আছেন ওনার হাতেই দিয়ে দেব। আর ওখানে একটা রাখার ওনারা জায়গা করেছেন যেখানে সবাই মোবাইল জমা দিচ্ছে। তো মন্দিরে ঢোকার অনেক আগে আমাদের সবাইকে মোবাইলটা জমা দিয়ে দিতে হবে। তো চলো এইটুকুই, তারপর আবার পুজো দিয়ে বেরিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তারা মায়ের চরণ
আলতা দিয়ে ধুয়েছি। তো মাকে খুব ভালোভাবে আমরা দর্শন করেছি। ভিতরে একদম গর্ভগৃহে গিয়ে মাকে ধরে প্রণাম করেছি আর মনস্কামনা তো অবশ্যই জানিয়েছি। আর এইখানে চলে এসেছি মাকে পুজো দেওয়ার পর ধূপবাতি জ্বালতে সকলের মঙ্গল কামনায়। তারপর আমরা যে শীতল ভোগটা মায়ের উদ্দেশ্যে দিয়েছিলাম সেটা বিতরণ করব। আর এইখানে চারদিকে শুধু লাইন দেখো, এখন বাজে 8টা 8:30, আমরা 6টা থেকে 6:30 থেকে লাইন দিয়েছিলাম, তাই আমাদের এতটা দেরি হয়েছে। আর এখন যদি আমরা জেনারেলে লাইন দিতাম তাহলে রাত্রির বোধহয় 11টা 12টা বেজে যেত। ওই পুকুরের একদম চারধার দিয়ে পুরো লাইনে ভর্তি।
তুলবি ছবি?
অন্ধকারে দেখতে পাচ্ছ না তোমরা, ওই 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 দিক দিয়ে পুরো ভিড়, মানে লাইন দেওয়া রয়েছে। মানে আমরা যদি জেনারেলে লাইন দিতাম তাহলে বোধহয় আজকে 11টা বেজে যেত রাত্রির। আমরা ভিআইপিতে ঢুকেছি, এ দেখো এখানে ইনি আমাদের পুরোহিত, খুব ভালোভাবে আমাদেরকে পুজো করিয়েছেন, মাকে দর্শন করিয়েছেন এই দাদাই। ঠিক আছে, খুব ভালোভাবে মায়ের দর্শন করেছি। চল এইটা দেখাতে পারি তো, চলো শোনাই বেরিয়ে।
এই যে মাকে পুজো দেওয়া যে শীতল ভোগ এসে গেছে, চলো এবার সকলকে বিতরণ করে দিই।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আর এখনো ভিড় দেখো, 8:30 বাজে। আমরা ভীষণ ভালোভাবে পুজো দিলাম, শীতল ভোগ দিলাম মাকে, তারপর তো বিতরণ করা হলো দেখলেই। খুব ভালো পুজো দিয়েছি মাকে। এখানে দাঁড়া, লাইটটা জ্বেলে দিতে বল। I love Tarapith. বাবাই যখন খুব ছোট্ট, 2 বছর 2.5 বছর বয়স, তখন এই হোটেলটা এসেছিলাম, হোটেল রাজ। এখন আমরা ডিনারের জন্য বেরিয়েছি, কোনো রেস্টুরেন্ট পেলে খাবো। আমাদের হোটেলের সাথে রেস্টুরেন্ট ছিল, কিন্তু ওখানে আমরা খাইনি। আমরা একটু বাইরে বেরিয়ে যদি কোথাও কিছু ভালো পাওয়া যায় সেই জন্য বাইরে বেরিয়েছি রাত্রিরের খাবার খেতে।
ছোলাগুলো ছাড়া একটাও নিইনি। এইটা আমি নেবো। 132টা।
আমরা এখানে এখন খেতে এসেছি রাত্রিরের খাবার, সব অর্ডার দেওয়া হয়ে গেছে, এখন ওয়েট করছি খাবারের জন্য।
তারা মায়ের কাছে পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন তো ভেজ নন ভেজের কোনো ব্যাপার নেই, তো সেই কারণে রাত্রিরে আমরা যে যার মতো করে অর্ডার দিয়েছি। তো এখন খাবার চলে এসে, চলো খাওয়াটাকে এনজয় করি। আর তার সাথে সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। কালকে যাচ্ছি আমরা শান্তিনিকেতন। শান্তিনিকেতনে গিয়ে আমরা কোথায় থাকছি, কিভাবে থাকছি তোমাদেরকে সবটা শেয়ার করব। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করে দিও আর অল বাটনটা ক্লিক করে দিও, তাহলে যখনই আমি ভিডিও দেবো তোমাদের কাছে আমার ভিডিও পৌঁছে যাবে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটা কমেন্ট লাইক করে অবশ্যই আমাকে জানিও। তাহলে চলো আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, গুড নাইট।
क्या है ये रास्ता?